নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। তো বর্ষাকালের একটা ভালো সবজি হচ্ছে কচু। তো আমাদের বাগানে কিছুটা পরিমাণ কচু লাগানো হয়েছে। এখন আমি সেই কচু ফুলটা তুলতে যাচ্ছি। আপনারা আসুন সবাই, বাগান থেকে ঘুরে আসি একবার। এই দেখুন বন্ধুরা, এইগুলো হচ্ছে কচু গাছ, যেই কচুটা আমরা রান্না করে খাই, অর্থাৎ দেশি কচু বা গাঁটি কচু। তো এরই ফুল আমরা রান্না করে খাই, আপনারাও নিশ্চয়ই রান্না করে খান। দারুণ একটা সুন্দর সুগন্ধ রয়েছে কচু ফুলের। এই দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়স তুলে এনেছি বাগান থেকে, আর কচু ফুল কিছুটা তুলে এনেছি। আজ এই সবজিগুলোরই একটা রেসিপি করব, খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। আপনারা হাতের কাছে পেলে অবশ্যই একবার ট্রাই করবেন। আজ 78তম স্বাধীনতা দিবস বন্ধুরা। আমার পরিবারের সদস্য সংখ্যা খুবই কম, তাও আমি জানি না কতদূর আমার কথাটা সবাই পৌঁছবে, সবাই জানতে পারবে। তো বড়দের আমি প্রণাম জানালাম এই স্বাধীনতা দিবসে, আর ছোটদের জন্য থাকলো অগাধ ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। দেখুন বন্ধুরা, আপনারা তো অনেক ধরনের ফুল খেয়েছেন, কুমড়ো ফুল খেয়েছেন, বক ফুল খেয়েছেন, আর খেয়েছেন সজনে ফুল খেয়েছেন, আরও বিভিন্ন ধরনের ফুল খেয়েছেন। এই দেখুন, আজ আমি এক নতুন ধরনের ফুল নিয়ে হাজির হয়েছি। বাগান থেকে তুলে নিয়ে আসাটাও দেখিয়েছি, কচু গাছগুলোও দেখিয়েছি। বলুন দেখি এই ফুলটা কি? এই ফুলটা হচ্ছে কচু ফুল। পুরনো রাঁধুনি যারা, তারা হয়তো জানে, এটা তো মা ঠাকুমাদের সময় থেকে, আমার শাশুড়ি মাদের সময় থেকে এই রেসিপিটা আমরা দেখে আসছি, চলেও আসছি। কিন্তু আজকাল অনেক অত্যাধুনিক খাবারের চাপে হয়তো এই রেসিপিগুলো হারিয়ে যেতে বসেছে। কিন্তু একবার হাতের কাছে পেলে অবশ্য ট্রাই করে দেখবেন। গ্রামে তো সবার বাড়িতে প্রায় থাকেই কচু গাছ, কিন্তু শহরে হয়তো এই সিস্টেমটা নেই, কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। চলুন তাহলে আজকের এই কচু ফুলটা রান্না করি, আপনাদের সাথে শেয়ার করি, আর কিভাবে কেটে নিতে হয়, কিভাবে রান্না করতে হয়, পুরোটা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে একবার দেখাতেই বুঝে যাবেন কিভাবে রান্না করতে হয় আর কিভাবে কাটতে হয়। চলুন তাহলে, আমি দেখুন সবগুলো কেটে নিয়েছি, আর এই দুটো রেখেছি আপনাদের দেখাবো বলে। হয়তো অনেকে আছে যারা কচু ফুলটা কিভাবে কাটতে হয় সেটাই জানে না, তো আজ আমি কাটাটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন, এইভাবে বোটাটা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এইভাবে হাতের সাহায্যে এর ভেতরের আর একটা ফুল থাকে, এই দেখুন, এইটা একটু হালকাভাবে চিড়ে এইটা বের করে দেবেন। এইটা কেটে গেছে, আর কিছুটা অংশ এর থেকে গেছে ভিতরে, এই যে দেখাচ্ছি আপনাদের, এই দেখুন, এই যে এই অংশটা বের করে ফেলে দিতে হয়। বের করে ফেলে দেওয়ার পরে এই টুকরোগুলোকে এইভাবে এইভাবে কেটে নিতে হয়। এই দেখুন, আমি কেটে রেখেছি, জলে ভিজিয়ে রেখেছি। এই কচুটা কিন্তু বর্ষাকালেই পাওয়া যায়। কচু তো খেয়ে থাকেন, কচু ফুলটাও একবার খেয়ে দেখুন কেমন লাগে। বর্ষাকালে কচু গাছ লাগানো হয় আর কচু ফুলটা খাওয়া হয়। আরও দেখুন, আরও একটা আমি কেটে দেখাচ্ছি। তো এই ফুলের সবচেয়ে যেটা ভালো জিনিস সেটা হচ্ছে ফুলের এত অদ্ভুত একটা, একেবারে authentic বলা যায়, মানে গন্ধটা, গন্ধের জন্য বিখ্যাত হয়ে আছে কচু ফুল। তো কচু ফুল বিভিন্ন ধরনের রান্না করে খাওয়া হয়। আজ আমি এক ধরনের আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন, ফুলগুলো কিছুদিন গাছে হওয়ার পরে এইভাবে পেকে যায়। কখনো পাকা ফুল কিন্তু আপনারা নেবেন না, সবসময় এই সবুজ মানে কাঁচা ফুলটা, যেটা সবুজ ফুল, এই সবুজ ফুলটা নেওয়ার চেষ্টা করবেন। পাকাটা নিলে হয় কি, এটা বেশি চুলকোতে থাকে। কচু ফুল একটু চুলকোয়, কিন্তু কিভাবে রান্না করলে খেতে ভালো লাগবে কিন্তু চুলকাবে না, সেটাই আজ আমি আপনাদের দেখিয়ে দেব। উনানে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই বাটিটাতে করে আমি কচু ফুলগুলো কেটে রেখেছি, আর এতে জলও আছে। এই দেখুন, এই জল সমেত আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম পুরোটা।
এটা একটু হালকা ভাপিয়ে নিতে হবে। এমনভাবে ভাপিয়ে নিতে হবে যে পুরো ভালোভাবে কুক হয়ে যাবে, কিন্তু গলে যাবে না। এইভাবে ভাপিয়ে নিতে হবে। আর যাতে না চুলকোয়, দেখুন আমার হাতে একটা পাতিলেবু, আমি পাতিলেবুটা কেটে বেশ কিছুটা রস দিয়ে দেব। এই দেখুন, এই পাতিলেবু রসটা দিলে কি হবে, তাহলে আর হালকা যে চুলকাতো সেই চুলকানিটা থাকবে না। আর এইটাও দিয়ে দেব। আর লেবুটা দেওয়ার সময় অবশ্য খেয়াল রাখবেন যেন দানাগুলো না চলে যায়। তো এইটা রসটা ভালো করে পুরো কচু ফুলের সাথে মিশিয়ে নিলাম। অবশ্য খেয়াল করে কিন্তু লেবু রস বা লেবুর খোসাটাও ফেলে দিতে পারেন, এতে কোনো অসুবিধে নেই, বেশ ভালো হবে। ভাপানোটা কিন্তু একটু খেয়াল করে করতে হবে, এটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়। এই দেখুন, আমি একটা ঢাকনাও চাপিয়ে দিয়েছিলাম, তো ঢাকনাটা আমি খুলে নিলাম। এখন আমি ভাপানোর সময় লবণ হলুদ কিছুই ব্যবহার করলাম না, মাঝখানে একবার নেড়ে দিলাম। এটা হতে কিন্তু বেশি সময় লাগবে না, একটু খেয়াল করে করবেন আপনারা, খুব চটজলদি হয়ে যায়। তো এটা হতে থাক, তত সময় দেখুন এই তরকারিটা করার জন্য আমি বাগানের ঢ্যাঁড়স তুলে এনেছিলাম কিছুটা পরিমাণ। এই দেখুন ঢ্যাঁড়স কেটে নিয়েছি, ফুলের পরিমাণ অনুসারে সবজিটা নিতে হবে। এটা আমি ঢ্যাঁড়স দিয়েই করব বলে ঢ্যাঁড়সটা কেটে রেখেছি ছোট ছোট পিস করে, আপনারাও এইভাবে কেটে নেবেন। কিন্তু এটা বেগুন আলু দিয়েও এই সেম প্রসেসে করা যায়। আর এই তরকারিটা করতে হলে কিছু চিংড়ি মাছের প্রয়োজন। এই দেখুন 200 গ্রাম ওজনের কড়া চিংড়ি আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি। এখন লবণ হলুদ মাখিয়ে নেব। আর এদিকে দেখুন কয়েকটা ছোটো সাইজের কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো আধা কেটে নিয়েছি, আর কিছুটা পরিমাণ পেঁয়াজ নিয়েছি, আর কয়েক কোয়া 4-5 কোয়া রসুন আমি বেটে রেখেছি। তো সমস্ত কিছু দেখানো হয়ে গেল। এবার আমি লবণ হলুদটা মাখিয়ে নেব চিংড়ি মাছে। এই রান্নাতে অবশ্য চিংড়ি মাছ ব্যবহার করবেন, নিরামিষ রান্না করলে এটা খুব একটা খেতে ভালো লাগবে না, তবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশ ভালো লাগবে খেতে। তো লবণ হলুদটা আমি চিংড়ি মাছে মাখিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। আপনারা এইভাবে তুলে দেখবেন, এইভাবে হাতে দেখবেন, এই দেখুন একেবারে সিদ্ধ হয়ে গেছে। এই যে এই পর্যায়ে হলে একটু ডাঁটো ডাঁটো থাকবে, কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কিন্তু গলে যাবে না। এটা খেয়াল করে করবেন, না হলে রান্নার সময় কিন্তু অসুবিধা হবে, কড়াইতে চিটিয়ে যাবে। তো এই পর্যায়ে আমি একটা ফুটো থালা নিয়েছি, দেখুন এই যে ফুটো থালা নিয়ে নিয়েছি, এইটাতে আমি ঢেলে নেব।
এই দেখুন, লেবুর যে খোসা দুটো ছিল এটা তুলে আমি ফেলে দেব। এই দেখুন, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এই যে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার লেবুর খোসা দুটো তুলে ফেলে দিলাম। এরপরে হচ্ছে কড়াইটা বসিয়ে দিলাম উনানে। কড়াটা পরিষ্কার করে উনানে বসিয়ে দিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে কেটে রাখা ঢেঁড়সটা আমি ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, ঢেঁড়স ভাজার সময় কিন্তু লবণ দেবেন না। প্রথমত কড়াইতে তুলে দেওয়ার পরে লবণ দেবেন না কখনো, তাহলে ঢেঁড়সের ভেতরে যে সুপারি লালটা থাকে সেই লালটা বেরিয়ে গিয়ে পুরো কড়াইতে বসে যায়, তাহলে ঢেঁড়সটা ভালো করে ভাজাই যায় না। তো দেখুন, ঢেঁড়সটা বেশ 2-3 মিনিট ধরে নেড়ে নেড়ে হালকা বাদামি হয়ে গেছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে, সবুজ ভাবটা অনেকটা চলে গেছে ঢেঁড়সের। দেখুন, এই পর্যায়ে আমি লবণ হলুদটা অ্যাড করে দেবো। দেবেন, না হলে কড়াইতে বসে যায়, ভালোভাবে ভাজাই যায় না। এরপর অল্প আমি নেড়ে নেব, নেড়ে নামিয়ে রাখবো। এটা বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, লবণ হলুদও আমি দিয়ে দিয়েছি। এবার আমি ঢেঁড়সটা নামিয়ে রাখলাম। কড়াইটা একটু পরিষ্কার করে নেব, তারপর তরকারিটা করব। এই দেখুন, ঢেঁড়সটা হালকা বাদামি কালারের করে একেবারে ভাজা ভাজা করে নিয়েছি, প্রায় ভালোভাবে কুক হয়ে গেছে। আর এটা তো আমি হালকা ভাপিয়ে নিয়েছি কচু ফুলটা। আপনারা তো অনেক ধরনের ফুল খেয়েছেন, এবার এই ফুলটা একবার খেয়ে দেখুন বন্ধুরা। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। কড়াইতে 2 টেবিল চামচ আমি সরষের তেল দিয়েছি। রান্নাটা সরষের তেলেই করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের তেলও নিয়ে করতে পারেন, সাদা তেল ব্যবহার করতে পারেন। এবার কয়েকটা কাঁচা লঙ্কা ছিল, হালকা ভেঙে দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটো একসাথে দিয়ে দেবো।
দু তিনবার এইটা উল্টে পাল্টে একটু নেড়ে নেব, তারপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ আর আমি আলাদা করে ভাজবো না। চিংড়ি মাছ যদি এই পেঁয়াজের সাথে দু চারবার নেড়ে ভালো করে কষিয়ে নেওয়া যায়, তাহলে চিংড়ি মাছটা বেশ খেতেও ভালো লাগে, নরমও থাকে, রাবারিও হয় না, শক্তও হয় না। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেছে, এই পর্যায়ে চিংড়ি মাছটা অ্যাড করে দিলাম। বেশ কয়েকবার উল্টে পাল্টে আমি চিংড়ি মাছটা ভাজা ভাজা করে নেব। এইভাবে একবার কচু ফুল রান্না করে দেখুন, দারুণ লাগে বন্ধুরা, গরম ভাতের সাথে একেবারে অনবদ্য। এই কচু ফুলটা, কচু গাছ তো বর্ষাকালে বেশি রাসায়নিক সারও প্রয়োগ করতে হয় না, প্রায় জৈব সারেই হয়ে যায়। তাহলে এটার পুষ্টিগুণও রয়েছে এই সবজিটার, আপনারা খেয়ে দেখুন একবার। চিংড়ি মাছটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দেখুন আমি রসুন বাটাটা অ্যাড করে দিলাম। রসুন বাটাটা সমস্ত চিংড়ি মাছ আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোর সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছের সাথে পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা, রসুন বাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে অল্প 1 চামচ মতো জল দিয়ে দিলাম, কারণ হচ্ছে গুঁড়ো মশলাগুলো দেবো তো নিচে বসে যেতে পারে, ওই জন্য একেবারে অল্প জল দিলাম। এই রান্নাটায় কিন্তু জল লাগবে না, আমি অল্প দিলাম, গুঁড়ো মশলাগুলো দেবো ওই জন্য অল্প ব্যবহার করলাম। আধা চামচ আমি হলুদ দিয়ে দিলাম, আধা চামচের কম লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কার পরিমাণটা আপনাদের নিজেদের পছন্দ অনুসারে ব্যবহার করবেন। আধা চামচ আমি জিরে গুঁড়ো দিলাম, আধা চামচ আমি ধনে গুঁড়ো দিলাম। তো সমস্ত মশলাগুলো হালকাভাবে একটু মিশিয়ে নেব এইভাবে। এই তরকারিটা বন্ধুরা যেহেতু জল দেওয়া হবে না, তো একটু হালকা আঁচে করলেই ভালো হয়। উনানে যারা করবেন কিংবা গ্যাসে যারা করবেন, গ্যাসে যারা করবেন লো ফ্লেমে, আর উনানে যারা করবেন একেবারে হালকা আঁচে করবেন। ঢ্যাঁড়সটা প্রথমত আমি দিয়ে একটু চিংড়ি মাছ আর মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এই দেখুন ভাপিয়ে রেখেছিলাম, লেবুর রস দিয়ে ভাপিয়ে রেখেছিলাম কচু ফুলটা দিয়ে দিলাম।
এবার সমস্ত কিছু এইভাবে মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এই পর্যায়ে একটা কথা বলে রাখি, হালকা হালকাভাবে বারবার ধরে নাড়তে হবে আর হালকা আঁচে তরকারিটা করতে হবে, কারণ এটা কড়াইয়ের নিচে একটু বসেও যায়। আর এটা একটু জল জলে রাখলে হবে না, এই তরকারিটা একটু ভাজা ভাজা হলে খেতে বেশ ভালো লাগে। আর এটার তো একটা দুরন্ত অদ্ভুত সুন্দর একটা গন্ধ রয়েছে কচু ফুলের, আগেও বলেছি। এইভাবে হালকা হালকাভাবে নেড়ে নেড়ে কড়াইতে এইভাবে একটু গুছিয়ে দিতে হবে, তাহলে যে জল জলে ভাবটা থাকে ওটা চলে যাবে। জল জলে ভাব থাকলে কিন্তু ভালো লাগবে না, ভাজা ভাজা হলে বেশ ভালো লাগবে খেতে। এইভাবে আপনারাও করে নেবেন। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ আর ঢেঁড়স কচু ফুলের তরকারিটা রেডি হয়ে গেল। একেবারে ভাজা ভাজা করে নিয়েছি আমি। আপনারাও এইভাবে করবেন, জল জল না রেখে ভাজা ভাজাই করবেন, তাহলে খেতে বেশ ভালো লাগে। তো এটাই আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ, কচু ফুল আর ঢেঁড়সের রেসিপিটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। কতটা ভালো লাগলো আপনাদের অবশ্য কমেন্টের মাধ্যমে উত্তর দেবেন ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা। আশা করি ভিডিওটা সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে অবশ্য একটা লাইক দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, আর ছোট্ট ইউটিউবারের চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন ধরনের ভিডিও আপডেট পাওয়ার জন্য। আজ তাহলে এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো টাটা, নমস্কার। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।